আজকে যে রেসিপিটা দেখাতে চলেছি সেই রেসিপিটা আমার থেকেও ভালো আপনারা ভালো করতে পারবেন, কারণ আমি এই রেসিপিটা জানিই না ঠিকঠাক করে। আর এই রেসিপিটা যে আমি করেছি এটা আমাদের সম্পূর্ণ সেজো কাকিমার কাছ থেকে জেনে করেছি। তাহলে দেখুন রেসিপিটা কীভাবে করছি। এখানে তালের যে কাই আছে সেটা বের করে নিয়েছি, ওটা সেজো কাকিমাই বের করে দিয়েছে। এরকম একটা তাল কুড়ে নিতে হয়, মানে তালের কুড়নি বলা হয় এটাকে। এটার দ্বারা তালের কাইটা খুব ভালোভাবে বেরিয়ে আসে। তো এখানটায় আমি বড় বোলের এক বোল একদম তালের কাইটা দিয়ে দিলাম। এবার তালের কাইটাকে না সম্ভবত কেউ ফুটোয় না, কিন্তু আমি ফুটোচ্ছি, কারণ ফুটোলে খুব সুন্দর নরম একদম তুলতুলে হয়। আর আমাকে খুব সুন্দর শক্ত শক্ত যে তালের গুলগুলি হয় সেগুলো খেতে ভালো লাগে, সে একদম পিওর চালের। আর আমি আজকে যেটা করব সেটা একদম নরম তুলতুলে হবে। আর এখানে তালের গুলগুলিটা খুব ভালো করে ফুটিয়ে নিতে বলেছে কাকিমা, তাই জন্য আমি ফুটিয়ে নিচ্ছি। পরিমাণ মতন চিনি আর নুনটা দিয়ে দিলাম। আর ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর নামিয়ে চিনিটা দেওয়ার পরে নারকেলের কুচি কুচি করে দিয়েছি। আর দিলাম এক বাটির মতন ময়দা আর 1.5 বাটির মতন এখানে চালের আটা দিয়েছি। আরও হাফ বাটি পরে অ্যাড করেছিলাম, তো এখানে আমি বলে দিলাম আপনাদেরকে। এবার খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর, আর আপনারা যদি চান যে যারা জানেন না যে একদম মানে একটু শক্ত শক্ত করবেন, তাহলে শুধু চালের গুলগুলি দিলেই হবে, ময়দা দিতেই হবে না। আর ময়দা দিলে কি হয়, খুবই সুন্দর নরম একটা do ready হয়ে যায়। আর একদম মানে থকথকে করে ব্যাটারটা বানাবো, মানে খুব নরমও হবে না আবার খুব পাতলাও হবে না, সেরকম টাইপের। আর এখানে কিছুক্ষণ ব্যাটারটা রেস্ট করতে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি কত বলা যায়, 3 ভাগের একটা চামচের 3 ভাগের 1 ভাগ সেরকম বেকিং সোডা। এবার বেকিং সোডাটা দিয়ে উপরে জল দিয়ে হাতে করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখনও কিন্তু এই ডোটা ভালোই শক্ত আছে। আর এবারে দিয়ে দিলাম একটু তিল, সাদা তিল। দারুণ লাগে এইভাবে নারকেল আর তিল দিয়ে রান্না করলে। আর যদি চান বাদামও দিতে পারেন, যেটা চিনে বাদাম হয় সেই রকম। এবার তেলটাকে গরম করে হাতটাকে ভিজিয়ে নিয়ে খুব ভালো করে এবারে গোল গোল করে গুলগুলো ছেড়ে দিচ্ছি। আর আমিও সত্যি কথা বলতে এই তালের গুলগুলি, তালের পিঠে খুব একটা করতে পারি না, যতটুকু জানা ওই শাশুড়ি মাতার কাছ থেকেই জেনেছি।
পিঠে জাতীয়
জিনিসগুলো করা খুবই টাফ জানেন, এই জন্য খুবই দেখে শুনে করতে হয়। তো এখানটায় আমি দেখে নিচ্ছি কতটা পাতলা হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা আমি পাতলা কোয়ান্টিটিতে রেখেছি। তো এখানটায় এবার তেল গরম করে করে নিচ্ছি। আগে দুটো করে নিলাম, দেখলাম যে নরম নরম হচ্ছে নাকি, তাই জন্য এবারে একে একে গুলগুলিগুলো ছেড়ে দেব। এবারে জানেন চালের আটারও একটা ভাগ থাকে, যেমন চালের একটা হয় সিদ্ধ চালের আটা, আরেকটা হয় আতপ চালের আটা। আর আতপ চালের আটাটা যদি দেওয়া হয় তাহলেও কিন্তু নরম হয়। আবার সিদ্ধ চালের আটা, যেমন আমি এইখানে সিদ্ধ চালের আটাটাই ব্যবহার করেছি, আবার দিয়েছি ময়দা। তো ময়দাটা দেওয়ার জন্য অতিরিক্তই নরম হয়ে গেছে। আমি মানে যেটা ভেবেছি যে শুধু যদি সিদ্ধ চালের আটা দিয়েও এটা সম্পূর্ণ করা হয় না, তাও খুব সুন্দর নরম হবে। তো দেখুন কথা বলতে বলতে মোটামুটি সব আমার গুলগুলিগুলো ভাজা হয়ে গেছে, বেশ কোয়ান্টিটিতে ভেজেছিলাম। আমি জানি আজকের রেসিপিটা আমার থেকেও ভালো আপনারা করতে পারেন। এই আমি জাস্ট দেখালাম, একটা ভিডিও হলো, একটা রেসিপি হলো, আমি কীভাবে ফার্স্ট টাইম গুলগুলি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। প্রত্যেক দিনের মতন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। ভিতরটা দেখুন খুব সুন্দর হয়েছে আর খুবই নরম তুলতুলে একটি রেসিপি রেডি হয়েছে। তাহলে বানাবেন বাড়িতে। আসছি নেক্সট ভিডিও।